কৃষ্ণনগরের নিহত তরুণীর বাড়িতে গেলেন নদিয়ার জেলা গণতান্ত্রিক মহিলা সমিতির সদস্যরা। মঙ্গলবার সকালে নিহতের পরিবারের সঙ্গে দেখা করতে যান তারা। যদিও নিহত তরুণীর মা বাবা সেই সময় বাড়িতে ছিলেন না। বাড়ির সামনে অবিলম্বে দোষীদের গ্রেফতারের দাবিতে স্লোগান দেন মহিলা সমিতির সদস্যরা। তরুণী খুনের সতেরো ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু এখনো অধরা রয়েছে অভিযুক্ত দেবরাজ সিং। আজ ময়নাতদন্তের পর তরুণীর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে এবং এরই মধ্যে কৃষ্ণনগরে নিহতের বাড়িতে গণতান্ত্রিক মহিলা সমিতি নিহতের পরিবারের সঙ্গে দেখা করতে যান বলে জানা যাচ্ছে। গণতান্ত্রিক মহিলা সমিতির তরফ থেকে কৃষ্ণনগরে নিহতের বাড়িতে তারা পৌঁছান। নিহতের পরিবারের সঙ্গে তারা দেখা করতে গিয়েছিলেন সমিতির সদস্যরা, কিন্তু সেই মুহূর্তে তরুণীর বাবা মা তারা বাড়িতে ছিলেন না, ফলে দেখা হয়নি। কিন্তু এই যে গণতান্ত্রিক মহিলা সমিতি, সেই প্রতিনিধি দল পৌঁছেছে নিহতের বাড়িতে।
এই রাজ্যে এবং আমাদের জেলায়, শুধু জেলা বড় কোনো জায়গায় নারীদের কোনো নিরাপত্তা নেই। যত্র তত্র স্কুল ছাত্রী মেয়ে, তাদেরকে খুন করে দেওয়া হচ্ছে অবলীলায়, ঠান্ডা মাথায় করলো, শুট করলো। কি ধরনের কথা বলবো? এখানে কি কোনো শাসন আছে না এখানে কোনো মানে মানে রাজ্যের কোন রকম সুশৃঙ্খলা আছে? আমার মনে হচ্ছে এখানে প্রশাসন বলে কিছু নেই, শাসন বলে কিছু নেই। এবং এখানকার পুলিশ, সে পুলিশের যে এখানে তাদের কোনো দায় দায়িত্বের মধ্যে তারা মনে করছে না। খুন করা হলো কেন মুখ্যমন্ত্রী?
সমিতির প্রতিনিধিদের কৃষ্ণনগরে নিহতের বাড়িতে গণতান্ত্রিক মহিলা সমিতি তারা পৌঁছালেন এবং এই গণতান্ত্রিক মহিলা সমিতির প্রতিনিধি দল তারা তরুণীর বাড়িতে গিয়েছিলেন। তরুণীর মা বাবা সেই সময় বাড়িতে ছিলেন না। দোষীদের গ্রেফতারের দাবিতে স্লোগান দেখা স্লোগান দিতে দেখা গেল তাদের। গণতান্ত্রিক মহিলা সমিতি তারা পৌঁছেছেন নিহতের বাড়িতে। সরাসরি আমাদের সহকর্মী গোপাল বিশ্বাস এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। গোপাল, এই ঘটনার পর সতেরো ঘন্টা কেটে গেল, তোমার সঙ্গে একটু আগেই কথা হচ্ছিল। আর এবার এই যে গণতান্ত্রিক মহিলা সমিতির তরফ থেকে যে প্রতিনিধি দল পৌঁছেছেন, সেই প্রতিনিধি দলে কারা কারা রয়েছেন, তাদের ঠিক কি কি দাবি এবং তরুণীর বাবা মায়ের সঙ্গে এখন কি দেখা করা সম্ভব হয়েছে তাদের?
রনিপা, এই গণতান্ত্রিক যে মহিলা সমিতি, তাদের যে যে সামগ্রিক যে জেলা নেতৃত্ব, সেই জেলা নেতৃত্ব কিন্তু তারা একটা প্রতিনিধি দল কিন্তু প্রাথমিকভাবে তারা এসেছিলেন এই মৃত ছাত্রীর পরিবারের সাথে কথা বলতে, কিন্তু তার কিছু পূর্বেই তারা ঘটনা এই তাদের বাড়িতে আসার কিছু পূর্বেই কিন্তু মৃত ছাত্রীর মা ও বাবা কিন্তু যেটা আমরা জানতে পারি তারা কিন্তু থানাতে যায়, পুলিশ তাদের ডেকে পাঠায় এবং সেই তারা কিন্তু থানাতে যায় এবং সেই কারণে কিন্তু সেই গণতান্ত্রিক মহিলা সমিতি তাদের সাথে কিন্তু সাক্ষাৎ হয় না। সাক্ষাৎ না হলে পরিবারের যে তাদের দাদু বা আর যে পরিবারের পরিজনরা ছিল তাদের সাথে কিন্তু তারা প্রাথমিকভাবে কথা বলেন এবং পরিবারের পাশে থাকার সম্পূর্ণভাবে আশ্বাস দেন। এবং তারা কিন্তু তাদের বাড়ি থেকে বেরিয়েই কিন্তু সংবাদ মাধ্যম অর্থাৎ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কিন্তু তারা প্রশাসনের তরফে কিন্তু একদম ক্ষোভ উগরে দেন, অর্থাৎ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তাদের প্রথমত কারণ ছিল হচ্ছে এই যে একটা হাই সিকিউরিটি জোন এলাকা, এখান থেকে একটা আগ্নেয়াস্ত্র নিয়ে একটা যুবক একজনের বাড়িতে ঢুকে গেল, একজনকে গুলি করে খুন করলো, পরে তার মাকেও লক্ষ্য করে গুলি ছুড়লো। এই যে সামগ্রিক বিষয়টা, প্রক্রিয়াটা, এই ঢিল ছোড়া দূরত্বেই কিন্তু রয়েছে এসপি অফিস থেকে প্রশাসনিক একাধিক দপ্তর রয়েছে, হচ্ছে একজন কেন্দ্রীয় বিদ্যালয় রয়েছে, রয়েছে হচ্ছে উইমেন্স কলেজ, অর্থাৎ জেলার মধ্যে একদম একমাত্র উইমেন্স কলেজ, তা কিন্তু রয়েছে একদম ঠিক তার বাড়ির অপোজিট সাইডে। সুতরাং একটা হাই সিকিউরিটি জোন, একটা সেন্সিটিভ এলাকা, এখানে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরে কিন্তু এখনো পর্যন্ত মূল অভিযুক্তকে অধরা। আর এই কিছু সময় পূর্বে কিন্তু এই মৃত মহিলা, এই যে ছাত্রী পরিবারের বাড়িতে কিন্তু তদন্তে কিন্তু এসছে অতিরিক্ত জেলা পুলিশ সুপারের নেতৃত্বে কিন্তু একটা প্রতিনিধি দল এখানে এসছেন। পুলিশ সূত্রে যেটা জানা যায়, খুব দ্রুততার সাথে কিন্তু এই যে মূল অভিযুক্ত তাকে গ্রেপ্তার করা হবে এবং তার বিরুদ্ধে তার পরিবার, এই যে মৃত ছাত্রীর পরিবারের তরফ থেকে যেই যে ধারায় অভিযুক্ত করা অভিযোগ করা হবে সেই অভিযোগে সেই ভাবে কিন্তু অভিযুক্তকে তাকে গ্রেপ্তার করে এবং শাস্তি দেওয়া হবে। কিন্তু এখনো পর্যন্ত যেটা আমরা দেখতে পেলাম যে কিছু সময় পূর্বে কিন্তু জেলা পুলিশের এক আধিকারিক দল কিন্তু তারা ঘটনাস্থলে যায় এবং এই ঘটনাস্থলে কিন্তু তারা গিয়ে তদন্ত করবে এবং সামগ্রিক বিষয়টি কিন্তু তারা আরো খতিয়ে দেখবে, পরিবারের সাথে কথা বলবে। এবং যেটা আমরা দেখতে পেলাম যে তাদের সাথে কিন্তু ছিল একটা ভিডিও ক্যামেরা, অর্থাৎ পুরো ঘটনার হয়তো তারা পূর্ণাঙ্গ ভিডিওগ্রাফি করবে, আরো কিছু তথ্য কিন্তু পাওয়া যায়, যদি কিছু পাওয়া যায় সেই জন্য কিন্তু এখন পর্যন্ত কিন্তু পুলিশ প্রতিনিধি দল এই মৃত ছাত্রীর বাড়িতে কিন্তু এসে উপস্থিত হয়েছে। রনিপা।
একেবারে একেবারে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সহকর্মী গোপাল বিশ্বাস তখন সরাসরি ছিলেন আমাদের সঙ্গে। এবং এই গণতান্ত্রিক মহিলা সমিতির যে প্রতিনিধি দলের ছবি দেখাচ্ছি আপনাদের, এই প্রতিনিধি দল তরুণীর বাড়িতে, মৃতা তরুণীর বাড়িতে আজ সকালে গিয়েছিলেন এবং তার বাবা মায়ের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন এবং প্রতিবাদ জানাচ্ছেন যে ঘটনা সতেরো ঘন্টা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত অভিযুক্ত সে কেন অধরা, এই দাবিতে তারা প্রতিবাদ করলেন।
খুন করা হলো কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। এই নারীদের নিরাপত্তা দাবিতে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আন্দোলনে থাকা দরকার।
মাইক্রোবাসের মুখে বলছে।